শিশু নির্যাতন ও যৌন অপরাধের অভিযোগের দায়ে এমি পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও পরিচালক টিমোথি বাসফিল্ডকে সম্প্রতি জামিন ও মুক্তির সিদ্ধান্ত দিয়েছেন আদালত। তদন্ত এবং আদালতের শুনানির মাধ্যমে প্রমাণ প্রকাশের পর চূড়ান্ত রায় দেওয়া হবে তার বিরুদ্ধে। তাকে নিয়ে বিচার কার্যক্রম এখনও চলমান এবং নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিচারাধীন।
এমি পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও পরিচালক Timothy Busfield The West Wing, Field of Dreams, Thirty Something এর মতো জনপ্রিয় সিরিজ ও সিনেমায় কাজ করেছেন তিনি। বিশ জানুয়ারি একজন বিচারক আদেশ দিয়েছেন যে বিচার শুরুর আগেই জেল থেকে মুক্তি দেওয়া হবে অভিনেতা টিমোথি বাসফিল্ডকে। আটক সংক্রান্ত শুনানিতে এই আদেশ দেন রাজ্যের জেলা আদালতের বিচারক ডেভিড মার্ফি। বাসফিল্ডের বিরুদ্ধে অভিযোগ, টিভি সিরিজ the cleaning লেডির শুটিংয়ের সময় পরিচালক হিসেবে কাজ করার সময় এক নাবালককে অনুচিতভাবে স্পর্শ করেছিলেন তিনি। মুক্তির পর আলবুকার্কির প্রি ট্রায়াল সার্ভিস অফিসের তত্ত্বাবধানে থাকতে হবে তাকে। বিচারক জানিয়েছেন, রাজ্যের বাইরে গিয়ে নিজের বাড়িতে ফিরতে পারবেন তিনি। গত সপ্তাহে প্রথমবার আদালতে হাজিরার সময় জামিন ছাড়াই আটক রাখার নির্দেশ দেওয়া হয়েছিল তাকে। আত্মসমর্পণের আগে শেয়ার করা একটি ভিডিওতে এসব অভিযোগকে মিথ্যা বলে দাবি করেন বাসফিল্ড। বিচারক জানান, বাসফিল্ডের বিরুদ্ধে যেসব অপরাধের অভিযোগ আনা হয়েছে সেগুলো স্বভাবতই বিপজ্জনক এবং শিশুদের সঙ্গে জড়িত। তবে বিচারকের মতে রাষ্ট্রপক্ষ এটা প্রমাণ করতে পারেনি যে এমন কোনো শর্তে তাকে মুক্তি দেওয়া যাবে না যা জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। শুনানির সময় নিউ মেক্সিকোর একটি রাজ্য জেলা আদালতে বাসফিল্ডের হাতে হাতকড়া পরানো ছিল এবং কমলা রঙের জেলের পোশাক পরেছিলেন তিনি। আদালতের দর্শক আসনে বসে সবকিছু দেখছিলেন তার স্ত্রী ও অভিনেত্রী মেলিসা গিলবার্ট। বিচারক যখন বাসফিল্ডকে মুক্তি দেওয়ার আদেশ দেন, তখন আদালত কক্ষ থেকে বের হওয়ার সময় মেলিসা গিলবার্টকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। শুনানির আগেই জমা দেওয়ার সম্ভাব্য সাক্ষীদের তালিকায় ছিলেন তিনি। এই মাসের শুরুতেই টিমোথি বাসফিল্ডকে গ্রেফতারের জন্য একটি পরোয়ানা জারি করে আলবুকার্কি পুলিশ। উনিশ জানুয়ারি বাসফিল্ডের আইনজীবীরা পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের দুটি ছোট অডিও রেকর্ডিং জমা দেন। বিশ জানুয়ারি বাসফিল্ডকে আটক রাখার পক্ষে যুক্তি দিতে গিয়ে সহকারী জেলা অ্যাটর্নি সাভানা ভ্যান্ডেনবার্গ কক জানান, বাসফিল্ডের বিরুদ্ধে নির্যাতনের প্রমাণ শক্তিশালী ও নির্দিষ্ট। অন্যদিকে বাসফিল্ডের আইনজীবীদের দাবি, যেসব অভিযোগ সামনে এসেছে তা আর্থিক লাভ বা প্রতিশোধের উদ্দেশ্যে করা হতে পারে। আইন বিশেষজ্ঞরা জানান, নিউ মেক্সিকো এমন কয়েকটি রাজ্যের মধ্যে একটি যেখানে ফৌজদারি মামলায় পলিগ্রাফ প্রমাণের ব্যবহার অনুমোদিত, তবে তা আদালতের শেষ সিদ্ধান্তের উপর নির্ভর করে। পলিগ্রাফ প্রমাণ আদালতে ব্যবহারের জন্য কঠোর শর্তাবলীও রয়েছে। Safura Afrin, Showbiz Tonight.